পরবর্তী অঙ্কে আমরা চলে যাই। পরবর্তী অঙ্ক হচ্ছে পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর পৃষ্ঠার তিন নম্বর অঙ্ক। তো তিন নম্বর অঙ্কে বলা হয়েছে যে নিচের যে সমীকরণগুলো আছে ছকের মধ্যে, এই সমীকরণগুলোর ডান পাশে যে ঘরে যে মানগুলো আছে তিনটি মান আছে, তিনটি মান থেকে তিনটি মান হলো এখানে সমীকরণটির তিনটি মূল, তিনটি মূল থেকে সঠিক মূলটি বেছে নাও এবং অবশিষ্ট যে দুইটি মূল আছে সেটা কেন সঠিক নয় সেটা কারণ যৌক্তিক ব্যাখ্যা প্রদান করো, ঠিক আছে। তো আমরা এক নম্বর অঙ্কটা শুরু করি। প্রথমে আমরা সমীকরণটা লিখব, এই সমীকরণটা আমরা লিখব, এরপরে এই তিনটা মান আমরা লিখব, যে তিনটা মান দেওয়া আছে এই তিনটা মান আমরা লিখব। এরপরে প্রথম মানটা আমরা এক্স এক্স সমান যদি প্রথম মানটা হচ্ছে দশ, তাহলে যদি এক্স সমান যদি দশ হয় তাহলে আমরা আমাদের সমীকরণের উভয় পাশের মানটা কি হয় আমরা দেখব, ঠিক আছে। তাহলে এক্স সমান দশ হলে আমরা এই এক্স এর মান দশ এই সমীকরণে বসাবো, তাহলে এখানে হচ্ছে টু এক্স, তাহলে এক্স এর জায়গায় দশ বসাবো, আর এরপর হচ্ছে plus five is equal to fifteen, ঠিক আছে। এরপর আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা পেলাম, দেখো এক পাশে পেলাম পঁচিশ, আরেক পাশে পেলাম পনেরো, ঠিক আছে। তাহলে উভয় পাশের মান সমান নয়, যদি সমান না হয় তাহলে গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে পরবর্তী যে মানটা দেখো আছে ফাইভ, তাহলে এক্স সমান যদি ফাইভ হয় তাহলে সমীকরণের উভয় পাশের মান কি হয় আমরা দেখি। এক্স সমান ফাইভ ধরেছি, তাহলে এইখানে সমীকরণে এক্স এর জায়গায় ফাইভ বসালে সমীকরণের এক পাশে আমরা পাবো পনেরো এবং অপর পাশে পনেরো আছে। তাহলে এখন দেখা যাচ্ছে যদি এক্স সমান ফাইভ হয় তাহলে সমীকরণের উভয় পাশে মান সমান হয়, যদি উভয় পাশের মান সমান হয় তাহলে এই মানটা গ্রহণযোগ্য হবে, অর্থাৎ এক্স সমান ফাইভ এই মূলটি হচ্ছে সঠিক বা নির্ণেয় মূল। হুম, এরপরে তিন নম্বর যে মানটা আছে দেখো মাইনাস ফাইভ, সেটা দিয়ে আমরা হিসাব করবো। এক্স সমান মাইনাস ফাইভ হলে সমীকরণ আমরা এক্সের জায়গায় মাইনাস ফাইভ বসাবো, সেক্ষেত্রে আমরা বাম পাশে পাবো মাইনাস ফাইভ আর ডান পাশে পাবো হচ্ছে পনেরো। তাহলে যেহেতু উভয় পাশে মান সমান নয় তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা দেখলাম এক্স সমান ফাইভ হলেই আমরা উভয় পাশে একই মান পাই, আর বাকি অবশিষ্ট যে দুইটা আছে মূল, সেই দুইটা মূল বসালে কিন্তু আমরা উভয় পাশের মান সমান পাই না। এই জন্য আমরা লিখব যেহেতু এক্স এর মান টেন অথবা মাইনাস মাইনাস ফাইভ হলে সমীকরণের উভয় পাশের মান অসমান হয়, তাই টেন এবং মাইনাস ফাইভ সমীকরণের মূল হতে পারে না, কারণ এই দুইটা মানের জন্য উভয় পাশের মান সমান নয়। অতএব যেহেতু এক্স সমান ফাইভ হইলে আমরা উভয় পাশের মান সমান পাচ্ছি, অতএব নির্ণয় মূল এক্স সমান ফাইভ। হচ্ছে ফাইভ মাইনাস মানে দুই নম্বরের যে সমীকরণটা আছে সেটা হচ্ছে five minus y is equal to seven. তো আমাদের যে মানগুলো দেওয়া আছে পরবর্তী ঘরে সেটা হচ্ছে টুয়েলভ, টু এবং মাইনাস টু। তো আমরা কী করব, প্রথমে আমরা দুই নম্বরের সমীকরণটা লিখব, অর্থাৎ five minus y is equal to seven এবং মান যেগুলো দেওয়া আছে এগুলো লিখব।
এখন প্রথম মান হচ্ছে বারো, তাহলে ওয়াই is equal বারো হলে বা টুয়েলভ হলে আমাদের সমীকরণটা কি হয়? সমীকরণে আমরা ওয়াই এর জায়গায় টুয়েলভ বসাবো। তো টুয়েলভ বসালে আমরা এক পাশে পাচ্ছি মাইনাস সেভেন, অন্য পাশে সেভেন। মাইনাস সেভেন এবং সেভেন দুইটা কিন্তু একই সংখ্যা হলেও চিহ্ন কিন্তু আলাদা, একটা প্লাস এবং আরেকটা মাইনাস, এই জন্য এই দুইটা সংখ্যা একই না, তাহলে মান গ্রহণযোগ্য নয়। এরপরে দ্বিতীয় যে মান আছে দেখো টু, তাহলে ওয়াই সমান টু হলে আমরা সমীকরণে ওয়াই এর জায়গায় টু বসাবো। টু বসালে আমরা এক পাশে পাবো থ্রি এবং সমানের অন্য পাশে পাবো সেভেন, তাহলে মান দুইটা সমান নয়, তিন এবং সাত সমান নয়, এই জন্য মানটা গ্রহণযোগ্য নয়। এরপরে তিন নম্বর যে মান হচ্ছে মাইনাস টু, তাহলে ওয়াই সমান মাইনাস টু হলে সমীকরণে ওয়াই এর জায়গায় মাইনাস টু বসাবো। মাইনাস টু বসালে দেখো এখানে আছে ফাইভ, আর এই মাইনাস টুটা ব্র্যাকেটের ভিতরে বসবে, যেহেতু মাইনাস আছে, মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে বসবে, আর ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। যেহেতু ভিতরে মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস টু আছে, তাহলে এটা পরিবর্তন হয়ে হয়ে যাবে প্লাস টু, ঠিক আছে। তাহলে আমরা পেলাম ফাইভ প্লাস টু অর্থাৎ সেভেন, আর ডান পাশের ওই পাশে আছে সেভেন, তাহলে সমানের বাম পাশে সেভেন ডান পাশে সেভেন, অর্থাৎ উভয় পাশে মান সমান, মান সমান হলে গ্রহণযোগ্য, ঠিক আছে। তাহলে আমরা লিখব যেহেতু এক্স এর মান টুয়েলভ এবং টু হলে সমীকরণের উভয় পাশের মান অসমান হয়, তাই টুয়েলভ এবং টু সমীকরণের মূল হতে পারে না, অতএব নির্ণয় মূল হবে, যেহেতু এক্স is Y সমান মাইনাস টু হলে মানটা গ্রহণযোগ্য হয়, তাহলে নির্ণয় মূল হবে ওয়াই সমান minus two. Minus two is equal to three x plus eight, আর মূল দেওয়া আছে হচ্ছে ফাইভ ওয়ান এবং মাইনাস ফাইভ, ঠিক আছে। প্রথমে আমরা প্রথম যে মূলটা আছে ফাইভ সেটা নিয়ে কাজ করব, জন্য আগে সমীকরণটা লিখব, মানগুলো লিখব, তারপরে এক্স সমান ফাইভ হলে প্রথম মূলটা ধরবো, এক্স সমান ফাইভ হলে সমীকরণে এক্সের জায়গায় ফাইভ বসাবো। এক্সের জায়গায় ফাইভ বসালে দেখো বাম পাশে তেইশ পাচ্ছি আর ডান পাশেও তেইশ পাচ্ছি, ঠিক আছে। তাহলে উভয় পাশে মান সমান, তাহলে এই মানটা গ্রহণযোগ্য। এরপরে পরের যে মানটা আছে এক্স সমান ওয়ান হলে আমরা সমীকরণে কি পাই দেখো, আমরা বাম পাশে পাচ্ছি তিন ডান পাশে এগারো, যেহেতু সমীকরণে উভয় পাশে মান সমান নয় তাহলে এই মানটা গ্রহণযোগ্য নয়। এরপরে শেষ যে মানটা আছে মাইনাস ফাইভ, তাহলে এক্স সমান মাইনাস ফাইভ হলে আমরা সমীকরণে এক্সের জায়গায় মাইনাস ফাইভ বসাবো। মাইনাস ফাইভ বসালে দেখো এটা হচ্ছে ফাইভ ইন্টু মাইনাস ফাইভ, তাহলে ফাইভ পাঁচ পাঁচে পঁচিশ, আর যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস পঁচিশ, আর এরপরে আছে মাইনাস টু, আর এখানে আছে থ্রি ইন্টু মাইনাস ফাইভ, তাহলে তিন পাঁচে পনেরো, আর যেহেতু মাইনাস আছে তাহলে পনেরো আগে মাইনাস, আর এখানে আছে প্লাস এইট। তারপরে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ আর মাইনাস টু যোগ করলে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন, আর এখানে মাইনাস পনেরো আর এখানে আছে প্লাস এইট, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, দুইটা ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করতে হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, বড় সংখ্যা পনেরো, পনেরোর আগে বিয়োগ, এজন্য সাতের আগেও বিয়োগফল সাতের আগেও বিয়োগ। যাই হোক, এখানে পেলাম সাতাইশ, বাম পাশে আর ডান পাশে হলো মাইনাস সেভেন, আলাদা দুইটাই আলাদা মান, একই মান না, সমান না, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা গ্রহণযোগ্য মান পেয়েছি এটা, অর্থাৎ মা এক্স সমান মাইনাস ফাইভ হলে আমরা গ্রহণযোগ্য মান পেয়েছি, তাহলে আমরা লিখব যেহেতু এক্স এর মান ওয়ান এবং মাইনাস ফাইভ হলে সমীকরণের উভয় পাশের মান সমান হয় না, অসমান হয়, তাই ওয়ান এবং মাইনাস ফাইভ সমীকরণ মূল হতে পারে না, অতএব নির্ণয় মূল এক্স মাইনাস ফাইভ, কারণ এক্স মাইনাস ফাইভ হলে আমরা উভয় পাশের মান সমান পাই, ঠিক আছে। পরবর্তী চার নম্বর অঙ্কটা দেখো, two y plus two is equal to sixteen, মান দেওয়া আছে, মূল দেওয়া আছে তিনটা, আঠারো, নয় এবং সাত। তো আমরা কী করবো, প্রথমে আমরা সমীকরণটা লিখব, এরপরে যে মূলগুলো বা মানগুলো দেওয়া আছে তিনটা এটা লিখব। তো প্রথম যে মূল সেটা হচ্ছে আঠারো, তার মানে আমাদের ধরতে হবে ওয়াই সমান আঠারো, যেহেতু চলক ওয়াই এখানে, তাহলে ওয়াই সমান আঠারো হলে সমীকরণের উভয় পাশের মানটা কি হয় দেখো, ওয়াই সমান আঠারো হলে আমরা ওয়াই সমীকরণ ওয়াই এর জায়গায় আঠারো বসাবো, তাহলে বাম পাশে আটত্রিশ, ডান পাশে ষোলো, একই মান না, উভয় দুই দুই পাশে মান সমান না, তাহলে গ্রহণযোগ্য নয়। এরপরে মূলটা হচ্ছে নয়, তাহলে ওয়াই সমান নয় হলে সমীকরণে ওয়াই এর জায়গায় নয় বসালে আমরা বাম পাশে পাচ্ছি বিশ, ডান পাশে ষোলো, তাহলে সমীকরণের উভয় পাশে মান সমান নয়, তাহলে এটা গ্রহণ এটাও গ্রহণযোগ্য নয়। এরপরে শেষ যে মূল সেটা হচ্ছে সেভেন, তার মানে ওয়াই সমান সেভেন হলে এখন আমরা সমীকরণে ওয়াই এর জায়গায় সেভেন বসাবো, তাহলে বাম পাশে পাবো ষোলো, ডান পাশেও ষোলো, যেহেতু উভয় পাশে মান সমান তাহলে গ্রহণযোগ্য। তাহলে আমরা লিখব যেহেতু এক্সের এক্সের মান আঠারো এবং নয় হলে সমীকরণের উভয় পাশের মান অসমান হয়, তাহলে ষোলো এক্সের মান আঠারো এবং নয় এই সমীকরণের মূল নয়, সমীকরণের মূল নয়। তাহলে সমীকরণের মূল কি? সমীকরণের মূল হচ্ছে সেভেন, সমীকরণের মূল সমান হচ্ছে ওয়াই সমান সেভেন, কারণ ওয়াই সমান সেভেন হলে মানটা গ্রহণযোগ্য হয়, মানটা গ্রহণযোগ্য হয়, অতএব নির্ণয় মূল ওয়াই সমান সেভেন। পাঁচ নম্বর সমীকরণে আমরা চলে যাই। দেখো এখানে হচ্ছে four z minus five is equal to two z plus nineteen. প্রথমে আমরা সমীকরণটা লিখব, এরপরে এখানে যে মানগুলো তিনটা মান আছে তিনটা মান লিখব, ঠিক আছে। প্রথমে আমরা কি প্রথম মানটা নিব, অর্থাৎ z is equal to twelve হলে আমরা সমীকরণে যে জেটের জেটের আমরা বারো, জেটের যে মান আছে তাহলে জেটে সমীকরণে জেটের জায়গায় আমরা বারো বসাবো। বারো বসালে দেখো আমরা বাম পাশে তেতাল্লিশ এবং ডান পাশে তেতাল্লিশ মানে ফর্টি থ্রি উভয় পাশে পাচ্ছি, তাহলে উভয় পাশে মান সমান, তাহলে মানটি গ্রহণযোগ্য। এরপরে দ্বিতীয় যে মানটা আছে, মূলটা আছে, সেটা হচ্ছে সেভেন। তাহলে জেড সমান সেভেন হলে সমীকরণের উভয় পাশে জেডের জায়গায় আমরা সেভেন বসাবো, বসালে আমরা বাম পাশে পাবো তেইশ এবং ডান পাশে আমরা পাবো থার্টি থ্রি। তাহলে উভয় পাশে মান সমান নয়, যা সমীকরণে জেডের জায়গায় আমরা ফোর বসাবো বাই টোয়েন্টি টু, ঠিক আছে। তাহলে উভয় পাশে মান সমান নয়, তাহলে মানটি গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা লিখব যেহেতু জেড সমান, যেহেতু এক্স এর মান এক্স এর মান যেহেতু এক্স এর মান সেভেন এবং ফোর হলে সমীকরণের উভয় পাশে মান সমান হয় না, তাহলে সেভেন এবং ফোর সমীকরণের মূল নয়। সমীকরণের মূল কি? সমীকরণের মূল হচ্ছে জেড সমান টুয়েলভ, জেড সমান টুয়েলভ, কারণ জেড সমান টুয়েলভ হলে আমরা সমীকরণের উভয় পাশে যে মান পাই, যে মান পেয়েছি সেটা হচ্ছে সমান, ঠিক আছে। তাহলে নির্ণয় সমীকরণের মূল হচ্ছে জেড সমান বারো।